সরি দাদা, ভুল হয়ে গেছে, একদম খেয়াল করিনি। আসলে গাড়ির গ্লাসটা খারাপ তো। তা আপনার যা ক্ষতি হয়েছে আমি দিয়ে দেবো।
স্ট্যান্ডটা ভেঙে গেছে, হাজার টাকা লাগবে। তোমার যদি সাধ্যের মধ্যে হয় লাগিয়ে দাও।
না না, সেটা কোনো ব্যাপার না, আসলে কালেকশানে কাজ করি তো, এখনও স্যালারি হয়নি, অন্য লোকের ইএমআই টাকা সঙ্গে রয়েছে, কি করবো, ভুল যখন করেছি দিতে তো হবেই।
এটা রেখে দাও, ভুল করেছো, ইচ্ছাকৃত তো করনি, আমি ওটা ম্যানেজ করে নেবো।
হুম, দাদা একটা চা দাও গো। কি গো, তিনটি বেলা লাইট জ্বলছে?
আর বলো না, আমার বড় ল্যাম্পটা কেটে গেছে, তাই একটা ইমার্জেন্সি লাগিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
দীপক দা, একটা চা দাও।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
আরে দাদা, আমার ল্যাপটপ।
সরি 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 ভাই, আমি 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 একদম দেখতে পাইনি, ভুল হয়ে গেছে ভাই।
দেখে বসবেন তো, ডিসপ্লেটা ভেঙে গেছে, পঁচিশ হাজার টাকা ধাক্কা এবার।
পঁচিশ হাজার? আমি একদম খেয়াল করিনি। কি করে বলছি, ওই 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 টাকাটা আমি দিয়ে দেবো, পুরোটা একসঙ্গে দিতে পারবো না, কিছু টাকা আমি ধার দেনা করে দিয়ে দিচ্ছি, আর বাকি টাকাটা আমি দেখছি কবে দেওয়া যায়।
কি বলবো আর, দেখুন যদি পারেন।
আমি পুরো টাকাটাই আপনাকে এখনই দিয়ে দিতে পারতাম, কিন্তু মাস কয়েক হলো আমার চাকরিটা নেই আর কি, নাহলে এত বড় ক্ষতি হয়ে গেল আপনার।
ভুল করেছেন, ইচ্ছা করে তো করেননি। থাক, দেখছি আমি করতে পারি।